অর্থাৎ দিনের বেলায় যারা খাবার খেয়ে নিয়েছিল, দিনের বেলায় যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে না, ওই সমস্ত বেরোজাদার ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। ওরা মাথা ঠুকে মরে গেলে আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। জাহান্নামের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। কারা যেন কান্নাকাটি করছে, বিকট আওয়াজ করছে। জাহান্নামের ভিতর থেকে আওয়াজ আসছে, বাঁচাও বাঁচাও বলে কাঁদছে। নবীজি কান্নার আওয়াজ শুনতে পেয়ে বললেন, জিবরাইল, মান হাউলাই, এরা কারা? কেন জাহান্নামে কান্নাকাটি করছে? কেন জাহান্নামে বাঁচাও বাঁচাও বলে কান্না করে? নবীজিকে জিবরাইল বললেন, নবী আপনি আরো আগিয়ে চলুন, আপনাকে তাদের পরিচয় বলা হবে। নবীজি বলেন, আমি জাহান্নামের দিকে আরো আগিয়ে যেতে লাগলাম। যেতে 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 জাহান্নামে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে ঝুলছে। জাহান্নামের ভিতরে নবী বললেন, আমি দেখলাম ওদের পা গুলো আকাশের দিকে বেঁধে রাখা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। উল্টো করে টাঙিয়ে রাখার কারণে, উল্টো করে জাহান্নামে ঝোলার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ে। নবীজি থাকতে না পেরে বললেন, জিবরাইল, হে জিবরাইল, তুমি বলো এরা কারা? কেন জাহান্নামে তাদের পা গুলো আকাশের দিকে কেন? ওদের মাথা মুখমণ্ডল মাটির দিকে কেন? ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে কেন? নবীজি বলেন, হে জিবরাইল, এরা কারা? এদের পরিচয় বলো। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা হলো তারা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগেই ইফতার করেছিল, অর্থাৎ দিনের বেলায় যারা খাবার খেয়ে নিয়েছিল, দিনের বেলায় যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে না, ওই সমস্ত বেরোজাদার ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। ওরা মাথা ঠুকে মরে গেলে আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকির নাকিরের তরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মতের পরে? কি হবে গো মরণের পরে? অতএব বেরোজাদার জাহান্নামে উল্টো করে তাদের রাখবে, অতএব আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দিবে না। আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদেরকে এই ব্যাপারে আর একটি কথা আপনাদেরকে শোনাতে চাই। তাহলে আল্লাহর জান্নাতি কারা? জাহান্নাম থেকে বাঁচবে কারা? আপনারা বসেন, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচবে কারা? এই কথাটা আপনাদের হাদিস থেকে শোনাতে চাই। আল্লাহর নবী বললেন, ইয়া।